আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কঠিন হৃদয় কিভাবে নরম করা যায় এই বিষয়ে একটি আমল বলবো, যেটি অনেকে জানেন না। ইনশাআল্লাহ আমলটি শিখে রাখবেন, কাজে লাগবে। কঠিন হৃদয় যাদের রয়েছে তাদের হৃদয় নরম করে দিতে পারবেন একটি মাত্র আয়াতের মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা। এটি আল্লাহ পাকের কোরআনুল করিমের একটি মুজিজা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমকে অবতীর্ণ করেছেন একজন মানবের উপরে। আল্লাহ কোরআনুল করিমে বলেছেন, যদি এই কোরআনকে পাহাড়ের উপরে অবতীর্ণ করা হতো তাহলে পাহাড় বিদীর্ণ হয়ে যেত এবং বিনীত হয়ে যেত। সুবহানাল্লাহ, পাহাড় সেটি সহ্য করতে পারত না, ভেঙে টুকরা টুকরা হয়ে যেত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেছেন তার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার কাছেই কোরআন পাঠিয়েছেন। সেই কোরআনের এত পাওয়ার রয়েছে, আমরা সেই পাওয়ার ব্যবহার করতে জানি না। অনেকেই আমরা দোয়া পড়ি, অনেক তাসবিহ পড়ি, দোয়া মোনাজাত করি, কিন্তু আমরা ফল পাই না। প্রধান কারণ হচ্ছে আমাদের আমল ঠিক নাই, আমাদের হালাল হারাম বিবেচনা করে বিচার করে চলার ক্ষমতা নাই। এ কথায় আমাদের আমল না থাকার কারণে, নিজের আমল ঠিক না থাকার কারণে কোরআনুল করিমের আয়াতের মাধ্যমে আমরা উপকৃত হতে পারি না। কিন্তু আসলে কোরআনুল করিম এমন একটি কিতাব যেটি একটি অলৌকিক কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবকে দিয়েছেন মানব জাতির কল্যাণের জন্য, এবং এটির মধ্যে এমন এমন সূরা, এমন এমন আয়াত রয়েছে যেগুলো দ্বারা অনেক কিছু করা সম্ভব, যা আউলিয়ায়ে কেরামগণ বলেছেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবায়ে কেরাম বলেছেন, যেগুলো আমরা অনেকে জানি না। হাজার ধরনের মোল্লা আর কবিরাজরা আমাদের মাথা নষ্ট করে দিয়েছে। তাছাড়া ইউটিউবের যে বয়ান আর ওয়াজ নসিহত আর এক এক হুজুরের এক এক ধরনের কথা, আমাদের আকীদা ঠিক থাকবে কেমনে? মূলত আমরা নিজে ইমান, আমল, আখলাক, আকীদা ঠিক রাখতে পারছি না, কারণ আমাদের অভ্যাস খারাপ। আমরা এক আমল করতে রাজি না, এখানে কিছু ওইখানে কিছু, ওই হুজুরের কিছু সেই হুজুরের কিছু, আপনার আমার আকীদা নষ্ট হবে। আমি যে আকীদার কথা বলি এবং আমি যে আমলের কথা বলি, এগুলো আপনারা কোথাও পাবেন না। আমল করতে যদি পারেন আর একমাত্র একটি আমলের উপরে আপনি আমল করেন, অর্থাৎ একটি আমলের উপরে আমল করেন, ইনশাল্লাহ আপনি কামিয়াবি হবেন। আপনি পারবেন না তো ইউটিউবে আমার একটি আমল দেখার পরে আরও একটা খোঁজ করবেন, সেম ক্যাটাগরির অন্য কোনো আমল অন্য কোনো মোল্লা দিল কি না সেটা খোঁজ করবেন। শুনেন, আমি হচ্ছি আউলিয়ায়ে কেরামের বংশধর সিলসিলা অনুযায়ী, এইরকম লোক পাবেন না।
মেজরিটি হচ্ছে বিজনেসম্যান, ব্যবসার জন্য করে। আমি ব্যবসার জন্য কাজ করি না, আমি অলৌকিক বিষয়গুলো মানুষের সামনে তুলে ধরি। আর এই যে কথাগুলো বলছি এগুলো বোঝার জন্য বলছি। অনেক গাধা টাইপের লোক আছে যারা এসে বলবে এত কথা বলার দরকার কি, হুট করে আমলটা বলে দিলেই তো হয়। না, তোমার জন্য ওই ভিডিও নয়। যারা আমার কথা শুনবে, বিস্তারিত বুঝবে, আমল করার চেষ্টা করবে এবং আমল করবে, ইনশাল্লাহ তারা কামিয়াবি হবে, হান্ড্রেড পার্সেন্ট কামিয়াবি হবে। কঠিন হৃদয় কিভাবে আপনি নরম করবেন? একটি আয়াত, আয়াতটি হচ্ছে সূরা হাশরের একুশ নম্বর আয়াত। আয়াতটি কিভাবে পড়বেন আমি বলে দিব। প্রথমে আয়াতটি শুনে নিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লাউ আনজালনা হাযাল কুরআনা আ'লা যাবালিল লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। যদি আমি এই কোরআন কোনো পর্বতের উপর অবতীর্ণ করতাম, তাহলে তুমি দেখতে যে তা আল্লাহর ভয়ে বিনীত ও বিদীর্ণ হয়ে যেত। আমি মানুষের জন্য এরকম দৃষ্টান্ত দিই যাতে তারা চিন্তা করে।
এই আয়াতটি কখন পড়বেন? ধরুন আপনি কারো সামনে গেলেন, তার হৃদয় কঠিন, আপনার প্রতি সে সদয় হচ্ছে না, সে যেই হোক না কেন, সে আপনার কর্মস্থলের বস হোক, আর আপনার কোনো ভালোবাসার মানুষ হোক, আপনার স্বামী হোক বা আপনার স্ত্রী হোক, আপনার বাবা মা হোক বা যেই হোক না কেন, তিনি অত্যন্ত কঠিন হৃদয়ের মানুষ। তার কাছে কিছু বলে কোনো অবস্থায় তার কাছ থেকে সাড়া পাওয়া যায় না, কোনো সহযোগিতা সাহায্য কিছুই পাওয়া যায় না। এক কথায় কঠিন হৃদয় বলতে যা বোঝায় অবশ্যই তো বুঝতে পারছেন। ওই সমস্ত মানুষের সামনে গিয়ে এইভাবে হাতটা মুষ্টিবদ্ধ করবেন, ডান হাত মুষ্টিবদ্ধ করবেন, মুষ্টিবদ্ধ করে এই আয়াতটা পাঠ করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আয়াতটা সহি শুদ্ধভাবে পাঠ করবেন এবং তখন মুষ্টিটা ওই ব্যক্তির দিকে করে এইভাবে খুলে দিবেন। এখন কথা হচ্ছে, অনেকে বলবেন যে যার হৃদয়টা কঠিন সে দেশের বাইরে থাকে, আমি তো দেশে থাকি, তখন কি করব? হ্যাঁ, করার মতো ব্যবস্থা আছে। আপনি ওই ব্যক্তির সাথে যখন কথা বলবেন বা কথা বলার জন্য ইচ্ছা প্রকাশ করছেন, এর আগে আপনি এই আমলটি করে নিন। তার দিকে খেয়াল করে, নিয়ত করে, তার চেহারাটা আপনার অন্তরে রেখে মুষ্টিবদ্ধ করে আপনি কল্পনার মধ্যে হাতটা এইভাবে ছেড়ে দিয়ে তারপরে তার সাথে কথা বলেন। আপনি হয়তো এই আমল করে কঠিন হৃদয় নরম করতে পারলেন না, সাথে সাথে এটা বলবেন না যে মামা আপনি তো বললেন এই আয়াত পড়ে কঠিন হৃদয় নরম করা যায়, কিন্তু আমি তো কয়েকবার পড়লাম কঠিন হৃদয় নরম হলো না। আপনি তখন কি মনে করবেন জানেন? আপনি তখন কি বুঝবেন? আপনি বুঝবেন আপনার আমল ঠিক নাই, অথবা আপনার এই আয়াতটার সহি শুদ্ধ তেলাওয়াত হয়নি। অবশ্যই আপনি এই আয়াতের অর্থ জানতে হবে, শুদ্ধ উচ্চারণে পড়তে হবে এবং আপনি ইখলাসের সাথে পড়তে হবে, একাগ্র চিত্তে সেটি করতে হবে। এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে আপনি বিশ্বাস রাখতে হবে, ভরসা রাখতে হবে আল্লাহর উপরেই। এবং আপনি এই কথা মনে করতে হবে যে আমি এই আয়াত পড়ার সাথে সাথে ওই ব্যক্তি অবশ্যই নরম হবে, হবেই হবে, তার মধ্যে কোনো ধরনের কথা নেই। দেখুন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, আল্লাহ যদি এই কোরআনকে পাহাড়ের উপরে ছেড়ে দিতেন, কোরআনের আলোতে তার জলওয়াতে পাহাড় বিদীর্ণ হতো। বিদীর্ণ মানে কি? ফেটে যেত, টুকরা টুকরা হয়ে যেত, বিনম্র হয়ে যেত, বিনীত হয়ে যেত। চিন্তা করেন। আর আল্লাহ সেখানে আবার বলছেন যে আমি মানুষকে এই সমস্ত উদাহরণ দেই। সুবহানাল্লাহ, ইনডাইরেক্টলি আল্লাহ কি বললেন? মানুষকেই তো উদাহরণ দিয়ে এগুলা বলছেন। এই আয়াত পড়লে মানুষের মন নরম হবেই, কিন্তু আমরা এই আয়াত পড়ে মানুষের মন নরম করতে পারি না। এর কারণ আমরা আসলে সঠিক আমল করতে পারি না, নামাজ পড়ি না, আমরা আল্লাহর হুকুম মতো চলি না। আর শুধু একটা আয়াত পড়ে আপনি যে কাজ করে দিবেন তা কিন্তু নয়। এই সমস্ত আমল করতে হলে আপনি পরহেজগার হতে হবে। পরহেজগার কাকে বলে? পরহেজগার শব্দের অর্থ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ভয় রাখতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন আল্লাহকে ভয় করো যেভাবে তাকে ভয় করা উচিত, এবং তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। সুতরাং আল্লাহর প্রতি ভয় রাখলে আপনি দেখবেন আপনি গুনাহ করতে পারবেন না, গুনাহ আপনার দ্বারা হবে না। কারণ আপনি যখন মনে করবেন যে আমার আল্লাহ দেখছেন, আমি কেন গুনাহ করব, তখন আপনি পরহেজগারিত্ব অর্জন করবেন। এই পরহেজগারিত্ব অর্জনের জন্যই আল্লাহ রমাদান মাসের সিয়াম দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে রমজান মাসের রোজা ফরজ করা হয়েছে যেরকম তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া মানে আল্লাহর প্রতি ভয়, যাকে পরহেজগার বলা হয়, পরহেজগারিত্ব। সুতরাং আল্লাহ ভীতি রাখুন, এই সমস্ত আমল করুন, ইনশাআল্লাহ ফল পাবেন। আমার জন্য খাস করে দোয়া করবেন এবং এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, বেল বাটন প্রেস করেন ইনশাল্লাহ। ইউটিউবের মধ্যে একমাত্র চ্যানেল হচ্ছে spiritual tv sylhet. এটার মধ্যে অথেন্টিক আমল পাবেন। এটার মধ্যে যে আমল দেওয়া হয় সেগুলো অত্যন্ত কার্যকরী এবং মানুষের উপকারে আসে ইনশাআল্লাহ তাআলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।